Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সোমবার ভোর 4:30 নাগাদ এক অভিজাত বস্ত্র প্রতিষ্ঠানে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল 70 থেকে 80 লক্ষ টাকার জামা কাপড়। ঘটনাটি ঘটে Beldanga হাট এলাকার বরকত ক্লথ হাউসে। স্থানীয়রা আগুনের ধোঁয়া দেখতে পেয়ে Beldanga থানার পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেয়। দমকল বাহিনী এসে 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, তবে পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা সমস্ত জামা কাপড়।
কীভাবে আগুন লাগলো বুঝতে পারছি না, শর্ট সার্কিট হতে পারে। বাড়ি গেছি 3টের পরে পরে, রাত্রি 3টে। তারপরে এখানকার পাবলিক খোঁজ পাই, তারপরে তারা ফোন করে, তখন 4:30 বা 4:50-এ আমি খবরটা পাই। তারপর এসে দেখলাম পরিস্থিতি সব শেষ, সব ছাই হয়ে গেছে, মাল সব পুড়ে। মাল প্রায় 70-80 লাখ টাকা ছিল। চুড়িদার, ফ্রক, রেডিমেড, সব ব্র্যান্ডেড কোম্পানির মাল ছিল। না, ফায়ার ব্রিগেড এসেছিলো। ফায়ার ব্রিগেডেও এখানকার সাধারণ মানুষ সব ফায়ার ব্রিগেডের থানায় ফোন করে, থানা থেকে আবার ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেড এসে এখানে আগুন নিয়ন্ত্রণে পরিস্থিতি 3 ঘন্টা 3.5 ঘন্টা ইয়ের পরে আগুনটা নিয়ন্ত্রণ করে। প্রায় 70-80 লাখ টাকা। সঠিক তো বুঝতে পারছি না কীভাবে লাগলো, শর্ট সার্কিট হতে পারে, কীভাবে লেগেছে উপরকার আল্লাহ জানে। এর আগে জীবনে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। আমি নিজে আসতে পারিনি, পরে এলাম আমি। জনসাধারণ এখানকারই ওরাই ইয়ে করছিল, উত্তেজিত করেছে। হ্যাঁ, ওরাই মানে জানকে রক্ষা করেও কাজ করেছে ওরা। আমার নাম এমডি বরকত আলী, দোকানের নাম হচ্ছে বরকত ক্লথ হাউস, বড়ুয়া।
আমি ভোরবেলাকার সেহরি খাইয়ে নামাজ পড়তে যাচ্ছিলাম, তো এখানকার এই স্থানীয় বাসিন্দারা তো ছাদের ওপরে দাঁড়িয়ে আর এখানকার পাশের লোক সব দাঁড়িয়ে ছোটাছুটি করছিল, আর শাটারের ভিতর দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। সেইতে আমি ওখানে দাঁড়িয়ে যেয়ে সঙ্গে সঙ্গে থানায় যাই, থানায় যেয়ে বলে আসি। তারপর আরও কিছু লোক গিয়ে ফায়ার ব্লকের অফিস যেয়ে ওদেরকে কল করে বলে আসে, ওরা সঙ্গে সঙ্গে এসে আগুন নিয়ন্ত্রণ করে বা পাবলিক এখানকার হেল্প।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.